আসসালামু আলাইকুম everyone, welcome to my channel and my page best buy BD. আমি হলাম মিম। আজকে চলে এসেছি আপনাদের জন্য চমক কসমেটিক্সে। আজকে আমাদের এখানে 50 টাকায় অফার শুরু হয়েছে, আর একটা কিনলে আরেকটা ফ্রি, মানে একটা গিফট দিবে ভাইয়া নাকি?
একদম বিশাল বিশাল। একটা এক এক না না না, সামনে যেহেতু Eid আসতেছে, আমরা একটা কিনলে একটা ফ্রি দিব।
ফ্রি ফ্রি গিফট, free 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 gift.
আর আপনার সর্বনিম্ন প্রাইসটা আমরা রাখবো আমাদের চমক কসমেটিক্স থেকে।
মাত্র 50 টাকা থেকে শুরু হয়েছে আজকে আইশ্যাডো প্যালেটের কালেকশন।
হ্যাঁ
ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত দেখবেন না টেনে। হ্যাঁ ভাইয়া, 50 টাকাটা কখন দেখাবেন?
হ্যাঁ, আমরা একদম লাস্টে, ভিডিও লাস্টে আমরা দিয়ে দেবো সব।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
তো ভাইয়া কোনটা কিনলে কোনটা ফ্রি দিতেছেন?
এই যে ওটা দিব, ওটাও লাস্টে দিব আমরা।
আচ্ছা ওইটা লাস্টে থাকবে। তো এটা অনেক সুন্দর বড় একটা প্যালেট দেখতেই পাচ্ছেন, অনেকগুলো, একদম একটা কিনলে মানে সবগুলাই আপনারা কভার করতে পারছেন।
আগে আমরা কিছু আইশ্যাডো প্লেট, হ্যাঁ, এটা হচ্ছে প্রীতি অল সেট, এটা হচ্ছে প্রীতি অল সেট।
প্রিটি অল সেট।
সেটা আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ম্যাট শিমারি মিক্স করা থাকবে, প্লাস কালারফুল কালার থাকবে। তারপরে এখানে ব্লঞ্জার থাকবে দুইটা, আর ব্লাশন থাকবে দুইটা, হাইলাইটার থাকবে দুইটা। তারপরে এখানে থাকবে এই প্রীতি অল সেট, পুরো সেটটা পাবেন চমক কসমেটিক্স থেকে মাত্র সর্বনিম্ন প্রাইসে 690 টাকা। 690 টাকা পাবেন, 690 টাকা অনলি।
এটা অনেক সুন্দর একটা প্যালেট দেখেন, বিউটি গ্লেজের কোক স্টুডিও।
এটা হচ্ছে আপনার বিউটি গ্লাসের স্টুডিও, কালার স্টুডিও।
হ্যাঁ, কালো কালার আছে দেখেন, অনেক সুন্দর সুন্দর ব্লু কালার আছে, ইয়েলো কালার আছে, সব কালার থাকবে এই প্যালেটটার।
হ্যাঁ, একদম সুন্দর কালার, একদম কিউট সুন্দর কালার।
এটার দাম কত হতে পারে ভাইয়া?
তারপর এটা আমরা পাইকারি প্রাইস 350 টাকা। এটা হচ্ছে বিউটি গ্লাস ব্র্যান্ড, কিন্তু বিউটি গ্লাস ব্র্যান্ড।
দিবেন তো? না দিলে কিন্তু আমার ভিউয়ার্সরা আসবে না।
হ্যাঁ অবশ্যই 100% একদম গ্যারান্টি।
আর আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ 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 একটা লাইক দিয়ে দিবে, কমেন্টস করে জানাবে কেমন হয়েছে।
এটা হচ্ছে আপনার 7 কিলোর আইশ্যাডো প্লেট, 7 কিলো আইশ্যাডো প্লেট রাখবো 295 টাকা, 36টা কালারে 295 টাকা, অনলি শুধু 295 টাকা পাবেন।
এক পিসের ক্ষেত্রে দামটা না?
হ্যাঁ, এক পিস। তারপরে এটা হচ্ছে আপনার মিসরোজ ব্র্যান্ড, মিসরোজ ব্র্যান্ডটা পাবেন মাত্র অনলি শুধু আপনাদের জন্য 395 টাকা, 395 টাকা। তারপরে আমরা এটা দিচ্ছি অনলি শুধু 200 টাকা, অনলি শুধু 200 টাকা পাবেন।
ও ওয়াও, অনেক চমৎকার একটি কালার দেখেন নোট বেজের মধ্যে।
এই যে একদম, ও হ্যাঁ, এটা হচ্ছে টু পার্ট, মানে টু পার্টে পাবেন 250 টাকা।
হ্যাঁ,
তারপরে এটা পাবেন আপনার
এটা হচ্ছে হুদা বিউটির একটা অনেক সুন্দর প্যালেট দেখেন, কত চমৎকার, শিমারি থাকবে পুরোটার মধ্যে।
280 টাকা, 280 টাকা অনলি শুধু 280 টাকা পড়বে, একদম গ্যারান্টি।
সত্যি দিবেন তো? এই প্রথম আমাদের চমক কসমেটিক্স দিচ্ছে নাকি?
এই প্রথম, হ্যাঁ হ্যাঁ। আর এটা একটা কিনলে একটা ফ্রি, কিন্তু একটা কিনলে একটা ফ্রি।
ও রে, যেমন
এই যে এই লাভের এই প্লেটটা কিনলে আপনার এই প্লেটটা আমরা ফিরে দিচ্ছি,
আচ্ছা এই যে দেখেন, একটা প্লেট কিনলে আরেকটা প্লেট ফ্রি দিচ্ছে,
আটটা প্লেট ফ্রি পাচ্ছেন, মাত্র পাবেন 400 টাকা, একদম সর্বনিম্ন প্রাইস, মাত্র 400 টাকা পাবেন।
400 টাকা। আচ্ছা ঠিক আছে, 400 টাকা। হ্যাঁ নেক্সট,
তারপরে আমরা দিচ্ছি এটা গ্লিটার, যাদের যেসব আপনার গ্লিটার পছন্দ ওইসব আপনাদের জন্য গ্লিটার আইশ্যাডো প্লেট, এটা আমরা রাখতেছি 450 টাকা, অনলি শুধু 450 টাকা। তারপরে আমরা এখানে দিব এই যে মিসরোজ, মিসরোজটা পড়বে মাত্র 350 টাকা। এগুলো কিন্তু হিউজ পরিমাণ পিগমেন্ট, 350।
অনেক সুন্দর পিগমেন্টেড।
তারপরে এটা হচ্ছে পিজা, যেসব আপনাদের পিজা পছন্দ সেসব আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি পিজা আইশ্যাডো প্লেট। এই যে খুবই সুন্দর কিউট, এই যে দেখুন খুবই সুন্দর একদম পিজার প্লেটটা এতটা সুন্দর।
ওয়াও, পিৎজার প্যালেটটা দেখেন এত চমৎকার, প্রতি পিস পিস দেখেন কত চমৎকার থাকবে, একদম শিমারি, একদম অনেক সুন্দর কালারফুল কালেকশন গুলো।
এই যে হ্যাঁ,
এটা দাম দিচ্ছেন কত ভাই?
এগুলো আমরা 450 টাকা রাখবো, 450, খালি 450। ম্যাট, এগুলো কিন্তু ম্যাট ফিঙ্গারের।
ওটা সম্পূর্ণ ম্যাট থাকবে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা অনেক সুন্দর, যার নোট মানে ম্যাট ফিনিশিং চান তাদের জন্য 150 টাকা।
একটা অনেক সুন্দর, মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা, অনলি শুধু 150 টাকা পাবেন।
ওকে ওকে, নেক্সট।
এত সুন্দর একটা আইশ্যাডো প্লেট, হেভি নাইস। এটা হচ্ছে ইএলএফ এর আইশ্যাডো প্লেট, মাত্র রাখবো 200 টাকা, অনলি শুধু 200 টাকা।
অনেক চমৎকার একটি প্যালেট, অনেক বড় নোট, এটা কিন্তু অনেক সুন্দর।
নোটের নোট এটা হচ্ছে একদম নোটের একটা আইশ্যাডো প্লেট।
এটার দাম কত ভাইয়া?
এগুলো আগে ছিল 750 টাকা, এখন আমরা ঈদ উপলক্ষে রাখি 450, 450। তারপর আমরা এখানে রেখেছি এটা 100 টাকা পাবেন, মাত্র 100 টাকা, অনলি শুধু 100 টাকা। এটা পাবেন 150 টাকা। এটা পাবেন কত জানেন? মাত্র 40 টাকা, অনলি শুধু 40 টাকা পাবেন এটা, 40, শুধু 40 টাকা। হাইলাইটার পাবেন মাত্র 100 টাকা, অনলি শুধু 100 টাকা পাইবেন, মাত্র 50 টাকা, অনলি শুধু 50 টাকা, অনলি শুধু, একদম গ্যারান্টি 50 টাকা।
দিবেন তো? এই প্রথম 50 টাকা বিগ আইশ্যাডো।
হ্যাঁ, বিগ আইশ্যাডো।
ওকে,
হ্যাঁ, তারপরে এটা পাবেন 150 টাকা, অনলি শুধু 150 টাকা। ব্লোঞ্জার পাবেন 120 টাকা, 120 টাকা একদম।
120 টাকা। ওকে, মানে চমক কসমেটিক্স আসলে খালি ফ্রি ফ্রি গিফট আর একদম মানে পাইকারি দামে পাচ্ছেন।
চমক কসমেটিক্সে একদম পাইকারি। এটা পাবেন 6 পিস 180 টাকা, 180 টাকা পাবেন।
ওকে, 180 টাকা,
এই যে স্যালিয়া পাবেন 100 টাকা, মাত্র 100 টাকা পাবেন অনলি।
100 টাকা।
রেভলন, রেভলন এখানে চারটা থাকবে হাইলাইটার আর একটা থাকবে ইয়া, এটা থাকবে মাত্র 250 টাকা, মাত্র 250।
এটার দাম কত?
তারপর টেকনিকের হাইলাইটার, এটা পাবেন 200 টাকা। তারপরে পাবেন এখানে রোমান্টিক বারের যে আইশ্যাডো প্লেটটা, এটা পাবেন মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। এগুলো পাবেন মাত্র 100 টাকা করে, 100 টাকা, মাত্র 100, মাত্র 100, মাত্র এটা হচ্ছে 80 টাকা, মাত্র 80 টাকা পাবেন। গ্লাভ আপে পাবেন মাত্র অনলি শুধু 220 টাকা, 220। তারপরে এটা পাবেন আপনার হচ্ছে ডায়েরি, কাইলি ডায়েরি ব্লাশ প্লাস চাইলেটা মাত্র পাবেন 200 টাকা। তারপরে রেভলিউশনটা পাবেন মাত্র 300 টাকা। একটা ফ্রি দিচ্ছি, একটা কিনলে একদম সত্যি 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 একদম।
একটা কিনলে আরেকটা ফ্রি নাকি? সত্যি দিবেন ভাইয়া? আচ্ছা, এটা হচ্ছে টু ফেসের। এই দেখেন, এটা দুইটা প্লেট, আলাদা আলাদা প্লেট গুলো দেখেন।
হ্যাঁ, এই যে, এই দেখুন, এই যে একটা কিনলে একটা ফ্রি, একদম সর্বনিম্ন প্রাইসে পাবেন মাত্র অনলি শুধু আপনাদের জন্য আমরা রাখবো, মাত্র রাখবো কত জানেন?
এই যে দেখেন, একটা কিনলে দাম কত ভাইয়া?
মাত্র 300 টাকা। 300 টাকার সাথে একটা প্লেট ফ্রি পাচ্ছেন, 300 টাকা।
দেখেন কত চমৎকার কালার থাকবে, নোট শিমারি সব কালার থাকবে।
হ্যাঁ, মানে 300 টাকার সাথে একটা ফ্রি পাচ্ছেন।
Okay, thank you so much ভাইয়া। আর আপনারা চলে আসবেন, অবশ্যই চলে আসবেন চমক কসমেটিক্স, এখানে ডিটেলস সবকিছু দেওয়া আছে।
আমার কাছে।
এটা হচ্ছে 4/6 Noor Mansion, Dhaka, Elephant Road. ধন্যবাদ সবাইকে।